আসসালামু আলাইকুম। আপনার কাছে বড় একটি ডেটাবেজ আছে, এই ডেটাবেজ থেকে আপনাকে বলা হলো প্রত্যেকটা ইয়ার মোতাবেক প্রত্যেকটা প্রোডাক্টের কত টাকা সেলস হয়েছে সেইটা তুমি আলাদা ডান পাশে একটা টেবিলে তৈরি করে দাও। তোমাকে সময় দেওয়া হলো মাত্র 1 মিনিট। কিভাবে করবেন? কোনো চিন্তা করবেন না, এটা আমরা PIVOT TABLE দিয়েই 1 মিনিটেরও কম সময়ের ভিতরে করে ফেলতে পারবো। এই জন্য কি করব, প্রথমে ডেটাবেসটা সিলেক্ট করব, রিবন বার থেকে ইনসার্ট মেনুতে যাব, PIVOT TABLE যাব, আমাদের যে ডায়লগ বক্সটি আসবে এখানে এক্সিস্টিং ওয়ার্কশিটে সিলেক্ট করব এবং লোকেশন আমি এটা দিয়ে দিলাম, তারপরে ওকে দিয়ে দিলাম। এরপরে ডান পাশে আমরা ডেটটাকে ধরে রোসে এনে ছেড়ে দিব এবং এখান থেকে কোয়ার্টার্স বাদ দিয়ে দিব, মান্থ বাদ দিয়ে দেব, ডেট বাদ দিয়ে দেবো, শুধু ইয়ার রাখব। তারপরে আমরা যে কাজটি করব, এখান থেকে সেলসকে ধরে ভ্যালুসে এনে ছেড়ে দিব এবং প্রোডাক্টটা ধরে রোসের নিচে এনে আমরা ছেড়ে দিলাম। তো আমরা একটা কাজ করতে পারি, ডান পাশ থেকে প্রোডাক্টটাকে ধরে আমরা ঠিক ইয়ারের উপরে নিয়ে যেতে পারি। তাহলে দেখুন খুব সুন্দরভাবে আমার কিন্তু প্রোডাক্ট ওয়াইজ রিপোর্টটা চলে আসলো। যদি আপনি চান এটাকে আরও সুন্দরভাবে সাজাতে পারবেন। এটা সিলেক্ট করে আমরা যদি ডিজাইন মেনুতে যাই, রিপোর্ট লেআউট থেকে রিপিট লেভেল অল আইটেম এটা দিলে এটা আরও সুন্দর দেখাচ্ছে। এবং এখান থেকে ডিজাইন মেনুতে গিয়ে যদি আমরা এইটায় আসি, এখানে অনেক টেবিল ফরম্যাট আছে, এটাও আপনারা ব্যবহার করতে পারবেন। এখন এই ডিজাইনটা আপনি প্রিন্ট দিয়ে, অর্থাৎ এই যে রিপোর্টটা প্রিন্ট দিয়ে আপনি কিন্তু আপনার কাজে লাগাতে পারবেন। ভিডিওটি যদি আপনি আমাদের ফেসবুক পেজে দেখে থাকেন, পেজটি ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।